প্রিয় বন্ধু, আপনি কি জানেন কোনো ব্যক্তি যদি সপ্নে নামাজ পড়তে দেখে তাহলে তার ব্যাখ্যা কি হতে পারে? সপ্নে নামাজ পড়তে দেখলে আপনি এ বিষয়ে মনোযোগী হওয়া দরকার। আপনার যদি নামাজ কাজা হয়ে থাকে তাহলে তা অতি দ্রুত আদায় করে নিন। আর যদি নামাজ নিয়মিত না পড়ে থাকেন তাহলে নিয়মিত নামাজ আদায় করুন। যদি কোনো ব্যক্তি দাঁড়িয়ে নামাজ আদায় করতে দেখে তাহলে তার জীবনে রহমত ও সুখ নেমে আসতে পারে। শুয়ে নামাজ পড়তে দেখলে তার মৃত্যু খুব অতি দ্রুত এসে গেছে, এটা মনে করতে হবে। যদিও এক্ষেত্রে মহান আল্লাহ তাআলাই ভালো জানেন। যদি কেউ নামাজ বসে পড়তে দেখে তাহলে সে দ্রুতই রোগাক্রান্ত হতে পারে। যদি কোনো ব্যক্তি পূর্ব দিকে ফিরে নামাজ আদায় করতে দেখে তাহলে তার উপর যদি হজ ফরজ হয়ে থাকে তাহলে হজ করে নেওয়া উত্তম। যদি কোনো ব্যক্তি পশ্চিম দিকে নামাজ পড়তে দেখে তাহলে ধর্মের দিক দিয়ে সে উদাসীন হয়ে আছে, তাকে সতর্ক করা হচ্ছে। যদি নামাজ কোনো বড় জামাতের সঙ্গে পড়তে দেখে তাহলে তার নিকট আল্লাহর রহমত অবিরত পড়তে থাকবে। আর যদি নিজেই নামাজের ইমামতি করতে দেখে তাহলে জাতীয় নেতৃত্ব লাভ করার সম্ভাবনা রয়েছে। এসব ব্যাখ্যাই হল সম্ভাবনাময় ব্যাখ্যা। এসব বিষয়ে সুনিশ্চিতভাবে একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন।